দেখতে পাচ্ছ পাঁচখানা কার লাইনে লেগে আছে, এটা লোড হবে আমার গাড়িতে। আর ওই পিছনে ওগুলো স্টকে রাখা আছে,
আর সব টেলার লেগে আছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ এটা পাহাড়, আর এই পাহাড় কেটে কিন্তু পার্কিং বড় করেছে এখন। এটা যে পাহাড় দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখন রাত্রে নটা বাজে, আর এখন আমাকে লোডিং করার জন্য ডেকেছে। তো এখন যাচ্ছি ইসুজি ফ্যাক্টরিতে লোড করার জন্য। তো চলো কথা না বাড়িয়ে লোডিং পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখে নেওয়া রাস্তা, কেবলই ছাড়লাম গাড়ি। এই দেখো রাস্তা দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। এখান থেকে দশ বারো কিলোমিটার যেতে হবে ইসুজি ফ্যাক্টরি। এখন নটা বাজে, আমাকে বললো বারোটার ভিতরে গাড়ি বের করে দেবে লোড করে। আর লোডটা আছে ইন্দোর ভোপালের। ইসুজি ফ্যাক্টরি চলে এসেছি বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে ইসুজি ফ্যাক্টরি, আর ওইগুলো হচ্ছে নতুন কার, ওই কারগুলোই লোড হবে। আর সামনে আছে লোডিং পয়েন্ট। এখন লোডিং পয়েন্টে গাড়িটা লাগানোর জন্য যাচ্ছি। ওখানে লোডিং পয়েন্টে লাগানোর পরে তারপরে কার লোড হবে। এটা লোডিং পয়েন্ট, আর এখানে কিন্তু ভিডিও করা পারমিশন নেই, তার জন্য টেলার থেকে ভিডিও বানাচ্ছি, জুম করে দিলাম। এই দেখতে পাচ্ছ পাঁচখানা কার লাইনে লেগে আছে, এটা লোড হবে আমার গাড়িতে। আর ওই পিছনে ওগুলো স্টকে রাখা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়ি লোড হয়ে গেছে। এটাই লাস্ট কার লোড করছি। উপরে দিয়েছি তিনখানা কার, নিচে হবে দুখানা, পাঁচখানা কার। ইসুজি থেকে পাঁচখানায় কার দেয়, এর বেশি কার আসে না, বড় কার। তো এটা লাস্ট গাড়ি দেখতে পাচ্ছ লোড করছি। আমাদেরকে নিজেকে লোড করতে হয়, নিজেকে চালিয়ে তুলতে হয়, কোম্পানি থেকে লোড করে দেয় না। এখন ফ্যাক্টরি থেকে গাড়ি বের করছি লোড করে। আমার আগে তিনটে গাড়ি দেখতে পাচ্ছ লাইনে আছে। আর ওটা হচ্ছে গেট, ওটা হচ্ছে সিকিউরিটি অফিস, ওখানে পেপার আউট হবে, তার জন্য লেট হচ্ছে, পেপার আউট করছে। বারোটা টাইম দিয়েছিল, আর এখন বেজে গেল তিনটে, প্রায় ভোর হয়ে গেল। পেপার নিলাম, দিয়ে এবার বের হচ্ছি। দেখো তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি, কই মোবাইলটা, এই দেখো তিনটে বেজে গেল। দাঁড়াও, এই দেখো তিনটে বেজে গেল। এখান থেকে আবার বারো কিলোমিটার তেরো কিলোমিটার যাবো, তারপরে ওখানে গিয়ে আবার ঘুমাবো, মানে চারটে বেজে যাবে।
তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? তো এখন বাজে সকাল আটটা। আর গাড়ি লোড করে এসেছিলাম ভোরবেলায়, এসে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে ঘুম থেকে উঠলাম সকালবেলায়, ঘুম থেকে উঠে চান করলাম, চান করে এখন যাচ্ছি। আগে পাম্প আছে আমাদের কোম্পানির, পাম্পে ডিজেল ভরবো, ডিজেল ভরে তখন দেখতে পাচ্ছ বন্ধুরা এখন পাম্পে আছি, পাম্পে ডিজেল ভরে নিচ্ছি।
এখান থেকে ডিজেল ভরে আবার রওনা দেব। এখানে ডিজেল ভরবো, আবার গিয়ে নাগপুরে ভরবো। এইখানে বন্ধুরা দুশো পঁচাত্তর লিটার ডিজেল নিলাম। এই ডিজেলে নাগপুর যাব, নাগপুরে গিয়ে আবার ডিজেল নেব। তো এখানে দেখতে পাচ্ছ দুশো পঁচাত্তর লিটার ডিজেলের দাম ছাব্বিশ হাজার ছশো ক টাকা হবে, ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হয়ে গেল।
তো বন্ধুরা এখন সন্ধ্যে প্রায় হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। তো এখন আমি দাঁড়িয়ে গেছি এখানে পাহাড়ি হোটেল, এটা এটা হোটেলে পার্কিংয়ে আছি। আর এখান থেকে আমার রাস্তা কাটবে হায়দ্রাবাদের। আর আমি তো যাবো ইন্দোর ভোপাল, ইন্দোর ভোপালের লোড আছে। তো আজকে এখানে ঘুমিয়ে যাব। তো এটা হচ্ছে হোটেল, দেখতে পাচ্ছ সব গাড়ি লেগে। আর এটা হচ্ছে পাহাড়, আর এই পাহাড়ের পাশে কিন্তু হায়দ্রাবাদের রাস্তা কাটছে। আর এটা পাহাড়ি হোটেল, আর এটা হচ্ছে রোড, দেখতে পাচ্ছ। অনেকটা বড় পার্কিং বানিয়েছে এখন, আগে এত বড় ছিল না পার্কিং। আর হোটেল হচ্ছে ওইটা হচ্ছে হোটেল, একটু জুম করে ওই যে ট্যাঙ্কারটা লেগে আছে, ওই ট্যাঙ্কারটার ওই সাইডে ওইটা হচ্ছে হোটেল। দেখতে পাচ্ছ পাহাড়, পাহাড়ের পাশে আছে হোটেলটা, আর সব টেলার লেগে আছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ এটা পাহাড়, আর এই পাহাড় কেটে কিন্তু পার্কিং বড় করেছে এখন। এটা যে পাহাড় দেখতেই পাচ্ছ। তো এখান থেকে কালকে সকালবেলায় আমি আবার গাড়ি ছাড়বো, সকাল বলতে ভোরবেলায়। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।